স্বামীকে ভালো না বাসলে স্বামীর মন কি করে পাইব?
আচ্ছা আচ্ছা, তো স্বামীকে ভালোবাসা আদর দিবেন তো নাকি?
অবশ্যই দিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রেখেছে কোনো মতন আপনাদের দোয়া। প্রতিবেদনে গেছি, একটা ভালো মনের মানুষ পাইলে পাশে দাঁড়াইলে দায়িত্ব নিলে বিয়ে শাদী বইতাম। অনেক কষ্ট, অভাবের সংসার, আল্লাহ ছাড়া কেউ নাই, কষ্টের জায়গা নেই।
অনেক কষ্ট, অভাবের সংসার, বসার জায়গা নাই।
না
তো বসার জায়গা নেই তো বসে আছেন।
বসে আছি ভাই পরের বাড়ি, এই যে বলে না যে বাবার বাড়ির মাটি হিসাব করে হাঁটি, আর স্বামীর বাড়ির মাটি যেমনে মোল্লা সেমনে হাঁটি।
তা আপনার স্বামী নাই?
না, আমার বিয়ে শাদী হয়নি, আমি প্রতিবেদনে গেছি, হয়নি ভাই।
তো বিয়ে শাদী হয় নাই কেন এখনো?
যৌতুক চাই অতিরিক্ত আমাদের এলাকায়, আমরা কি আর যৌতুক দিয়ে বিয়ে শাদী বইতে পারবো?
আপনার নাম কি আপু?
আমার নাম হয়েছে মিম।
মিম।
হুম।
আপনার গ্রামের বাড়ি কোথায়, থাকেন কোথায়?
আমার গ্রামের বাড়ি হয়েছে টাঙ্গাইল মধুপুরে।
আর আপনি থাকেন কোথায়?
আমি বর্তমানে থাকি ঢাকা গাজীপুরে।
ঢাকায় কার সাথে থাকেন আপনি?
থাকি আন্টির লগে, আর আন্টি আছে, আর এদিকে নানি আছে।
আর আপনার বাবা মা
বাবা মা ছোটবেলায় থাকতে বোনের মারা গেছিল, আল্লাহ ছাড়া কেউ নেই।
মারা গেছে?
হ্যাঁ, ছোট ভাই আছে একটা, মাদ্রাসায় পড়াশোনা করাই।
তা এখন এই যে ক্যামেরার সামনে আসছেন, যদি কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায়, সুন্দর তো পর্দা পর্দা করে মাশাআল্লাহ চলেন, এখন কিরকম ছেলে হইলে আপনি বিয়ে শাদী বসবেন?
সে যে এরকমই হোক, আমার পাশে দাঁড়াইলে, আমার দায়িত্ব নিলে আমি তার পাশে আজীবন থাকতে চাই। একা জীবন আমি কতদিন কাটাইবো, আমারও তো আশা ভরসা আছে।
আজীবন থাকবেন? হ্যাঁ অবশ্যই। তা এখন একা জীবন যদি আবার তাকে আপনি যদি আবার ধোকা হয় আবার ফাঁকি দেন, তখন কি হবে?
না, আমি ফাঁকি দিব না। আমি চাইবো তাকে বুক জড়ায় রাখতে।
ফাঁকি দিবেন না?
আমি কি চাইবো যে মনের মতন মন হইলে তাকে ছেড়ে যাইতে? যত ভালোবাসা দিয়া যত আদর্শ করে স্বামীকে রাখতে পারবে, অতই স্বামীর মন পাওয়া যাইব।
এখন
স্বামীকে ভালো না বাসলে স্বামীর মন কি করে পাইব?
আচ্ছা আচ্ছা, তো স্বামীকে ভালোবাসা আদর দিবেন তো নাকি?
অবশ্যই দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
স্বামী যেমন কখনো বেজার না থাকে, স্বামী যেমন হাসি খুশিতে থাকে, স্বামী সেই ব্যবস্থাই করবো আমি।
সেই ব্যবস্থাই করবেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। আপনার ফোন নাম্বার ভিডিওতে দিবেন?
জি
আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে?
না ভাই, আমার মুখস্থ নাই আমার।
তাহলে আমি বললে আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো অবশ্যই।
আচ্ছা বলেন আমার সাথে সাথে। Zero one eight
Zero one eight two nine eight one four seven nine six.
two nine eight one four seven nine six, এটাই তো আপনার নাম্বার?
হ্যাঁ, এটাই আমার নাম।
এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া আবার আপনার স্বামী ধরবে কিনা?
স্বামী কি কই পাইমু? স্বামী পাইলে কি আর প্রতিবেদনে আসি? স্বামী খুঁজবার লেগা এই প্রতিবেদনে গেছি, যেমন একটা ভালো একটা স্বামী আল্লাহ চার আঙ্গুল কপালে যেমন ভালো একটা স্বামী মিলাইয়া দেয়, তার বুকে যেমন আজীবন আমি মাথা রাখতে পারি।
এইখানে আইছি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।